মাসি একটু জল দেবে?
মাকে একটু জল দেবে?
এই আমার নকল করিস কেন?
পিঠে একটু জল দেবে?
হ্যাঁ এবার ঠিক বলেছে।
এবার ঠিক বলছে। হ্যাঁ
তো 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 তার ভেঙে দেবো।
আমার কাঁচ ভেঙে দেবে?
আইফোন ভেঙে দেবো।
আমার আইফোন, বাবা গো, আমার নাকি আইফোন ভেঙে দেবে। দুধ পুলি, দুধ পুলি, দুধ পুলি, লম্বা পিঠে কে খাবে?
গাছটা দড়িটা নিয়ে আসো,
কে খাবে?
আমি আমি
কে খাবে?
একে বাদ দেওয়া না, আমাদের হবে না।
উঠে বসো, উঠে বসো,
শালাকে না বেঁধে দিলাম না, এর ঠ্যাঙে দড়িটা আমি গাছের গোড়া বেঁধে দেবো। ছোটা বার করে দিচ্ছে না,
আমি খাবো।
আমি খাবো।
আমি এটা
একটা নাও, তোমার কোনটা? ওইটা ওখানে নাও, এখানে থাক, ঠিক আছে?
এখানে বেঁধে রাখছে, বেঁধে রাখে, বেঁধে রাখে,
ওই দেখ
এই তো এখন, এই তো
না বেঁধে রাখলে হবে না। ও তো ফেলবে দেবো, ওকে তো দিচ্ছি না, ফেলে দেবে, দিই না ফেলবে, ফেলাই দিলে তার হবে
ওই থালাটা দেবো,
আমি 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 সব খেয়ে নেবো।
না। না না, এই থালা বসে দাও, এই থালা বসে দাও,
সব খেয়ে নেবে? কে খাবে? কে খাবে?
আমি
ওই থালাটা বসে দাও, ওই থালা বসে দাও, দিই না পুরো শেষ করবে।
ওটা তুমি বসে নাও, এটা তুমি নাও, নাও, খাও খাও খাও।
আমি আগে খাবো। এটা আবার কি?
ওটা তেজপাতা, ওটা চুষে নাও একটু, ওটা এমন করে চুষে খেয়ে নাও।
আমাকে দাও, আমাকে দাও।
চারদিকে ঘুরে আমি এদিকে আমি উঠি।
না, ও বাবা গো, বাবা গো,
ও বাবু গো, বাবা, আমি তো এক্ষুনি পড়ে যেতাম।
দাদু মাথা ডং করে লেগেছে।
বলি দাও তো, এখানে বলি দাও তো।
লেগেছে ওর ইয়ালে
হ্যাঁ
গো
বিশাল জোর আওয়াজ হলো যে।
ও বলে ফুটিয়ে দিয়ে আসো আসো।
আরে ভাঙা দড়ি নিয়ে এসো না, একে বাঁ দিয়ে আগে আমাদের এইটা
দেখছি ও শুধু উল্টাচ্ছে এদিক ওদিক। এই ছেলে,
দড়ি নিয়ে এসো।
হ্যাঁ, ওই তো
তুমি ওরম করছো কেন? তোমাকে বলেছি দুধ পুলি খাও, দেখি কিরম টেস্ট হয়েছে দেখে বলতে হবে।
দুধ আমি
সরে
শোনো,
দুটো বকবেই।
পড়ে যাবে।
আর বকবো না, বাবার বকবো না, খাও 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 খাও।
আর সরি বলো, সরি।
আর সরি সরি সরি, কান ধরি, সরি সরি,
নাও এবার তুমি খাও,
কান কান ধরি। উঠ, এই উঠে বসেছি না, কান ধরেছি না।
নাও এবার তুমি খেয়ে বলো তো কেমন টেস্ট হয়েছে।
ভালো,
খেয়ে বলো, না খেয়ে বলছে ভালো।
হ্যাঁ বাবা, heavy heavy
heavy
heavy heavy heavy.
heavy
আরে অনেক করতে পারছে না। Heavy heavy
heavy heavy.
আচ্ছা আচ্ছা, পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও।
গরম গরম, আস্তে আস্তে গরম,
হেভি হেভি। আরে বাইরে ফের একবার
টাকা গিয়েছে পারে।
Heavy heavy.
দেখি তিনজনে খাচ্ছে, কার আগে হতে পারে হয় আমি দেখবো। চারজনে খাচ্ছে তো।
হেভি হেভি হেভি।
আমার আগে, আমার আগে, আমার আগে, আমার আগে হয়।
না আমি আগে খেয়ে নেবো।
আমি আগে খাবো, আমি আগে।
তো খেয়ে নাও কেন?
হেনা হেনা খবর হেই নাও, হেই নাও।
আস্তে আস্তে সাবধানে।
এইটা পড়ে গেল, দুধ পড়ে গেল।
পড়ে গেল, দুধ পড়ে গেল।
অল্প করে গরম আছে।
না না ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা অনেক ঠান্ডা।
এরা গরম তো ভাবে।
বাবরে, আসতে অল্প গরম, খেয়ে নাও।
মাসি একটু জল দেবে?
মাকে একটু জল দেবে?
এই আমার নকল করিস কেন?
পিঠে একটু জল দেবে?
হ্যাঁ এবার ঠিক বলেছে।
এবার ঠিক বলছে। হ্যাঁ
পিঠে জল দাও।
পিসিকে বল, পিসিকে বল। আমার একটু জল দাও।
ও পিটি জল দাও আমাকে তো।
ঠিক আছে, জল দিচ্ছি।
আমার গলা আটকে যাচ্ছে, জল দাও। হ্যাঁ
আহ আহ, হেভি হেভি। দুধ আর পুলি,
বুড়ো পুলি হাসি হাসি।
ও বাবা কি শান্তি।
তোমার নকল করছে।
শান্তি রে,
দুধ আর পুলি খেয়ে উল্টে গেল আমার মাথার খুলি।
শান্তি রে, কি শান্তি। বল দেবে তো আমাকে।
খুলি।
সবাই কি খাচ্ছ?
আমি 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 দুধ পুড়ে হচ্ছি।
দুধ পুলি খাচ্ছ?
জল দাও না।
সবাই এখন দুধ পুলি খেতে বসেছে, শীতের রাতে দুধ পুলি করে দিয়েছে।
আমাদের দলের হেড কিন্তু ওই
এই যে দলের হেড দেখো এদিকে আছে, তাই তো বাবু?
দলের হেড বলে দিতে কি খাচ্ছি আমরা।
Tasty tasty.
Tasty.
বলে হেভি হেভি। এই রে অর্ণব এরকম।
হ্যাপি হ্যাপি
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
আমাদের দলের হেড
হ্যাপি। তো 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 তার ভেঙে দেবো।
আমার কাঁচ ভেঙে দেবে?
আইফোন ভেঙে দেবো।
আমার আইফোন, বাবা গো, আমার নাকি আইফোন ভেঙে দেবে।
এটা ভাঙবে না।
না
এই মাসির ভিভো ফোন, ভিভো ভিভো।
ভাঙতে নেই।
সরি, আর আমি ভিডিও তুলবো না, সরি। নাও, আমার আইফোন ভাঙতে হবে না, আমার ভাঙা ফোন তোমার ভাঙতে হবে না।
আমার।